এক কংগ্রেস কর্মী খুনের ঘটনায় মৃতের পরিবারের সাথে দেখা করতে এলাকায় গেলেন কংগ্রেসের সাংসদ ঈশা খান চৌধুরী। মানিকচকের গোপালপুর এলাকায় পৌঁছন কংগ্রেসের সাংসদ সহ দলীয় নেতৃত্বরা। পরিবারের সাথে দেখা করে সমবেদনা জানিয়ে দ্রুত অভিযুক্তদের গ্রেপ্তার করে আইনি পদক্ষেপ গ্রহণ করার দাবিও তোলেন তিনি। উল্লেখ্য, মানিকচকের গোপালপুরের এক কংগ্রেস কর্মীকে কুপিয়ে খুনের অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। এই খুনের ঘটনার পর এলাকা জুড়েই একটা আতঙ্কের পরিবেশ। বৃহস্পতিবার এলাকায় পৌঁছে মৃতের পরিবারের সদস্যদের সাথে কথা বলে তাদের পাশে থাকার বার্তাও দিয়েছেন সাংসদ।
খারাপ লেগেছে যে আমাদের মালদা ইলেকশনের সময় কেউ মরেনি, মোটামুটি একটা বলতে পারে পিসফুলি গেছে মোটামুটি। তাহলে ইলেকশনের পরে এটা যাকে বলে পোস্ট পোল ভায়োলেন্স, এটা পুলিশ অ্যালার্ট হয়নি কেন? তো আমি প্রথম কথা হচ্ছে যে আমি পরিবার, তিনার বাবা মাকে, তিনার পরিবারকে, আকমাল শেখের পরিবারকে আমি আমার দুঃখ প্রকাশ করছি যে এরকম একটা যুবক ছেলে, তার বয়স মাত্র বাইশ বছর, তিনি হয়তো এক সপ্তাহের মধ্যে ওনার ভবিষ্যৎ খুব ভালো ছিল, ভালো ছেলে ছিল, উনি বিএসএফকে জয়েনিং করার কথা ছিল, তাহলে ওনার ভবিষ্যৎ কোথায় যাচ্ছিল? উনি একটা অফিসার হতেন বিএসএফ এর মধ্যে। তো ওনার এই ছেলের মানে ভবিষ্যৎটা শেষ হয়ে গেছে, ফ্যামিলি শেষ হয়ে গেছে, তার জন্য আমরা খুব দুঃখিত।